না বাবা, বাবা খেও না।
বাবা বলে ডাকা বন্ধ করুন প্লিজ।
তুমি সব করছো, আমি বুঝতে পারছি। তোমাকে আমি ছাড়বো না কাকিয়া।
রাই, রাই, সর্বনাশ হয়ে গেছে, মাও হাজতে।
কি হয়েছে?
কে?
তুমি কি কিছুই জানবে না? কিছুই মনে পড়বে না তোমার? দীপা, তোমার বউ, আমাদের মা।
আমার কি কি বলছে? আমার আমার না না, আমার
দাদাই, দাদাই আপনি শান্ত হন। আপনার মেয়ে সোনা, ও তো জেলে আছে, সেই জন্য আপনার আরো শরীর খারাপ করছে। আপনি ওদের কথা কান দেবেন না।
বাজে ওষুধ দিয়ে বাবার ক্ষতি আমি তোমায় করতে দেব না কাকিয়া।
রাই, আমাদের হাতে নষ্ট করার মতো সময় একদম নেই। আমাদের যা করার খুব তাড়াতাড়ি করতে হবে। চলো প্লিজ, চলো।
কি কি বলে গেল ওরা? সোনা আমার মেয়ে জেলে রয়েছে। কেন ও জেলে রয়েছে কেন? আর দীপাও আমার মেয়ের সাথে রয়েছে। ভাই ভাই, দীপাটাই বা কে? আমার যেতে হবে, আমি নিজে গিয়ে দেখবো। হ্যাঁ, ওরা কি বলে গেল আমাকে ক্ল্যারিফাই করতে হবে।
না না দাদা, দাদাই আমার কথাটা শুনুন, দাঁড়ান, দাঁড়াই, দাঁড়াই।
হ্যাঁ, আমাকে ক্ল্যারিফাই করতে হবে। হ্যাঁ,
দিদি সোনার সাথে আছে মানে কি হয়েছে? আমাকে দেখতে হবে তো, এক্ষুনি যেতে হবে।
স্যার কি হয়েছে স্যার? আমার মাকে?
দাঁড়ান, একদম কাছে যাবেন না। আপনার মা যেটা করেছেন তারপর আপনি ছাড়ার জন্য রিকোয়েস্ট করবেন না। এর জল অনেক দূর গড়াবে, অনেক ভোগান্তি আছে ওনার।
স্যার, আমার মা জেনে বুঝে কখনো কোনো অন্যায় করেননি।
ও, অন ডিউটি অফিসারের গায়ে হাত তোলাটা অন্যায় নয়? উনি জেনে বুঝে কিছু করেননি, তাই তো?
স্যার, আপনি মাথা ঠান্ডা করে আমার কথাটা একবার শুনুন প্লিজ।
কোনো কথা শোনার নেই আপনাদের, এটা নাটক করার জায়গা নয়। ওকে?
সোনা, সোনা, সোনা মা, আপনি এখানে কি করছেন?
আপনি এখানে কেন এসেছেন বলুন?
আমি এখানে এসেছি আমার মেয়ের জন্য। আপনি কি বলুন তো?
কি করছেন কি আপনারা? এটা পুলিশ স্টেশন, আপনাদের বাড়ি নয় যে যা খুশি তাই করবেন। নমস্কার অফিসার।
আমি দীপা সেনগুপ্তকে ছাড়িয়ে নিয়ে যেতে এসেছি।
ছাড়িয়ে নিয়ে যাবেন? আপনি জানেন কি উনি কি করেছেন?
হ্যাঁ আমি জানি ওনার মেয়ের এই অবস্থা, তাই ওনার মেন্টাল স্টেট ঠিক নেই, তাই ভুলবশত এটা করে ফেলেছে।
অফিসার সোনা কিছু করেনি। এই যে দীপা সেনগুপ্ত, এই ওকে ভুল বুঝিয়েছে।
প্লিজ সিচুয়েশনটা বোঝার চেষ্টা করুন আর ওনাকে ছেড়ে দিন।
অবিনাশ, এসব আপনি কি বলছেন? আমি সোনাকে এভাবে ছেড়ে যেতে পারবো না, আমি এখানেই থাকবো।
থামো তো তুমি, অনেক হয়েছে।
সোনা, এসব তুই কি বলছিস?
এক একটা ঘটনা ঘটে আর তোমার চেহারার এক একটা দিক সামনে আসে। তোমাকে ভালো করে চিনি আমি।
সোনা, এসব তুই কেন বলছিস?
আমি তলে তলে নিজের প্রেমিককে দিয়ে তো ঠিক নিজেকে ছাড়ানোর ব্যবস্থা করে ফেলেছো বলো। সত্যি তুমিই পাবে, কি বলো তো, মাদার অফ the ইয়ারের অ্যাওয়ার্ড।
সোনা, তুই বুঝতে পারছিস না।
হ্যাঁ গো মা, আমি সব বুঝে গেছি, তোমাকে আর নতুন করে কিছু বোঝাতে হবে না। প্লিজ চলে যাও তো এখান থেকে, প্লিজ যাও।
ম্যাম, আপনি কেন বারবার আমার মেয়েকে নিজের মেয়ে বলে দাবি করছেন? কেন করছেন এটা? আর তুই এগুলো কি বলে যাচ্ছিস? ওয়েট স্যার, আপনি তো সবকিছু জানেন, আপনি আমাকে বলুন ওই মহিলা কেন নিজেকে মা বলে দাবি করছে আমার মেয়ে? বলুন আপনি, আপনি বলুন sir, I need that answer.
এমনি বলছে দাদা, এমনি বলছে আপনি।
আপনি চুপ করে থাকবেন না। না, এমনি বললে হবে না, জিনিসগুলো আমাকে জানতে হবে। আমাকে ছাড়ো, হাত ছাড়ো আমার, আমি জানবো।
দাদাই, না না দাদাই বাড়ি চলুন।
আমার হাত ছাড়ো, ডিস্টার্ব করবে না কিন্তু আমাকে। উর্মি, আমি কিন্তু ভালো করে বলছি তোমাকে।
এ কি ফ্যামিলি, কি শুরু করেছে সবাই থানায় এসে?
বাবা যাবে না, বাবা এখানে থাকবে, because বাবার সাইন লাগবে।
কি বললেন না? এক মিনিট, এক মিনিট, কি বললেন? আমাকে বাবা বললেন? বাবা বলে কেন সম্বোধন করছেন? আমি আপনার বাবা, আপনি আমার মেয়ে, উনি আপনার মা। ইয়ার কি হচ্ছে এখানে দাঁড়িয়ে? ইয়ার কি হচ্ছে? আমাকে সব জেনে যেতে ছাড়ো, ছাড়ো, আমি বাড়ি যাবো না উর্মি, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
দাদাই দাদাই বাড়ি চলুন প্লিজ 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 প্লিজ। বললাম তো বাবা যাবে না।
দেখো তো, আমি তোমার জন্য কি এনেছি।
হে ঠাকুর, কার মুখ দেখে যে উঠেছিলাম আজকে।
কেন বাবাকে জোর করছো তুমি? বাবাকে এখানে প্রয়োজন।
আমি বলছি তো দাদাই যাবে।
বাবা যাবে না।
বাবা, বাবা, ডাক্তারবাবু।
স্যার।
বাবা,
ডক্টর সেনগুপ্ত, পালস পাচ্ছেন?
হ্যাঁ, চেক করছি।
বাবাকে বাঁচা।
হ্যাঁ, পালস আছে।
উর্মি, দাদাকে দেখ না। দীপ, আশেপাশে কোথায় ডক্টর আছে সেখানে যা, ওনাকে খবর দিতে হবে। ওনাকে যেভাবে ঠিক করতে হবে, ওনার কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না। ডাক্তারবাবু উঠুন প্লিজ।
বাবা কি হয়েছে? বাবা,
এই নিন, এই নিন, চোখে মুখে জল দিন।
ওনাকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যেতে হবে, ওনার চেক আপের প্রয়োজন।
হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি হসপিটালে।
ওনার হঠাৎ করে কি হলো?
রূপা, লিসেন টু মি, তুমি এখানে যত ফর্মালিটিস আছে সেগুলোকে কমপ্লিট করো। দীপাকে রিলিজ করে স্ট্রেট হসপিটাল নিয়ে এসো, কেমন? হ্যাঁ, আমরা নিয়ে যাচ্ছি। কৃষ্ণ, কৃষ্ণ হেল্প মি।
আস্তে আস্তে।
তাড়াতাড়ি নিয়ে যান, সাবধানে।
হ্যাঁ
ম্যাডাম, আপনাকে একটু আমার সঙ্গে আসতে হবে, কিছু সাইন করার আছে।
ঠাকুর, ঠাকুর তুমি দেখো ডাক্তারবাবু যেন কোনো ক্ষতি না হয়, ওনাকে রক্ষা করো।
এখন ঠাকুরকে ডাকছো দীপা সেনগুপ্ত? যত সব নাটক।
সোনা,
আমার না তোমাকে দেখে ঘেন্না হচ্ছে, ঘেন্না। সহ্য করতে পারছি না আমি তোমাকে। তুমি চারিদিকে এমন একটা পরিস্থিতি তৈরি করে রেখেছো না, যে কোনো দিন যে কারো চোখ হয়ে যেতে পারে। কিন্তু তুমি তো থামবে না। আমার তো সেই দিনটাকে অভিশাপ দিতে ইচ্ছে করে যেদিন তোমার সাথে আমার দেখা হয়েছিল।
কি হয়েছে মা? তুমি ভয় পেয়েছো? এই তো সোনা মা, এই তো আমি।
তুই আমার নাম জানলি কি তোরে?
যেদিন তোমাকে আমি প্রথমবার ফুলমা বলে আপন করে নিয়েছিলাম।
ফুলমা, ফুলমা, ফুলমা।
তুই কি বলছিস?
হ্যাঁ, আমি তো ভুল বলি, ভুল বুঝি, তাই না?
ঠিক বলেছ, মাকে আজও চিনতে পারলে না তুমি, যা মুখে আসছে বলে যাচ্ছ।
আমার কাউকে দরকার নেই, কাউকে না। চলে যাও তুমি। তোমাকে আমি সবার সামনে হাত ধরে ওই বাড়িতে নিয়ে গিয়েছিলাম না, এবার আমি সবার থেকে তোমাকে দূরে করে দেব। নইলে তুমি এক এক করে ওই বাড়ির সবাইকে শেষ করে ফেলবে। আর কারোর জন্য নয় দীপা সেনগুপ্ত, আজ আমি তোমার জন্য এই হাজতে এসেছি। তোমার জন্য এরপর আমাকে মানসিক হসপিটালে যেতে হবে। আমাকে মানসিক রোগী তো তুমি বানালে গো।
সোনা, আমার কথাটা শোনো।
সরো আমাকে।
সোনা, এই লকআপটা খুলে দাও, নিন বেরিয়ে আসুন, আপনাদের অনেক নাটক হয়েছে।
শুনুন, যাওয়ার আগে আপনাকে একটা লিখিত ক্ষমাপত্র দিতে হবে, না হলে আমি নিন।
আমি যে অন্যায় কাজ করেছি, কর্মরত অফিসারের গায়ে হাত তুলেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। I am sorry officer, আমি খুব লজ্জিত। কিন্তু তুমি সাক্ষী আছো ঠাকুর, এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। আমি ছাড়া আর কেউ জানে না যে আমি কেন এই কাজ করেছি।
মনে রাখবেন ম্যাডাম, আপনার নাম কিন্তু পুলিশের খাতায় থাকলো। আর এরকম কিছু করলে ভালো হবে না।
I am sorry officer, এরকম ভুল আর হবে না।
মনে থাকে যেন কথাটা। যান।
তুমি স্বার্থপর, একদম স্বার্থপর। তুমি মাকে কত আঘাত করো, তবু দেখো আজ সেই মাই ছুটে এসছে তোমাকে বাঁচাতে। এগুলো তোমার চোখে পড়ে না বলো? কি করে পড়বে? তোমার তো নিজেকে ছাড়া আর কোনো কিছুই কোনোদিনও চোখে পড়ে না। একই রকম রয়ে গেলে তুমি। দেখো মাই তোমাকে ঠিক বাঁচাবে এখান থেকে।
বেরিয়ে যাও এখান থেকে, নিজের মাকে নিয়ে এখন এখান থেকে চলে যাও। আমার কাউকে দরকার নেই, আমি অনাথ, আমার কথা কারুর না ভাবলেও চলবে। চলে যাও, যাও।
সোনা, সোনা, মা, আমাদের বাবার কাছে যেতে হবে। বাবা কেমন আছে দেখতে হবে। চল।
তুই সবাইকে শেষ করে দিবি বল? আজকে তোর ভালোবাসার চোটে দাদার কি অবস্থা দেখ।
শেষ তো আমি করবো। তুই তো দাদাকে যে ওষুধ দিস তার শেষও আমিই করব। আর কাকে আর নাম দিয়ে চালাতে পারবি না।
আমার সাথে কেন এরকম হয় ঠাকুর? সবার মা তো এরকম নয়। দীপা সেনগুপ্তই কেন আমার মা?
উনি এখনো আমাকে বাবা, দীপাকে মা বলে ডাকেন। ওয়াই? প্রেশার অনেকটাই লো, ওনার রেস্টের দরকার। ওনার যাতে কমপ্লিট রেস্ট হয় সেটা একটু দেখুন আপনারা প্লিজ।
না রূপা, কিন্তু মা, রূপা এখন আর কিছু বলিস না, তোর বাবা কষ্ট পাচ্ছে। বাবা কি এখন কম কষ্ট পাচ্ছে? তাও তোর বাবা এখন অসুস্থ, এখন কিছু বললে ওনার মনের উপর আরো প্রেশার পড়বে। একটু বোঝার চেষ্টা কর। আচ্ছা মা, ভগবান কি আমাদের জন্য একটু শান্তি লেখেনি? তোমার কি শুধু অপমানেরই ভাগ্য?
কুন্তলা, হ্যালো,
উর্মি, তুমি কোথায় আছো আমি জানি না, কিন্তু সব কাজ ফেলে এক্ষুনি আমার সঙ্গে এসে দেখা করো। আমার তোমার সঙ্গে দরকার আছে।
মানে এখন
ইমিডিয়েটলি, যত তাড়াতাড়ি সম্ভব।
দাদাইকে নিয়ে যাবো না?
কিছু করবে না, আমার সঙ্গে দেখা করবে। বেশি প্রশ্ন করা আমি পছন্দ করি না।
ওর হাব ভাব আমার ঠিক লাগছে না। ও এভাবে কোথায় চলে গেল? আচ্ছা শোন, তুই তোর বাবাকে নিয়ে বাড়ি যা, আর অবশ্যই করে ওনার সঙ্গে বিজনেস পার্টনারের মতো করেই কথা বল। আমি দেখি ও কোথায় গেল। এমন কার ফোন এলো যে ডাক্তারবাবুকে এই অবস্থায় ফেলে চলে গেল? আমি আসছি।
এই ওষুধগুলো একটু নিয়মিত খাওয়াবেন প্লিজ। দীপা কোথায় গেল?
না মানে মা একটু বাইরে গেল।
ও, দীপাকে বলে দিও যে তুমি যে ওষুধটা আমাকে দিয়েছিলে সেটা আবার ল্যাবে পাঠিয়েছি টেস্ট করার জন্য, কেমন?
অটো, ওই গাড়িটাকে ফলো করবে, তাড়াতাড়ি চলো।
উর্মি কোথায় যাচ্ছে আমাকে জানতেই হবে। আমার নিজের বোন, আমাদের ঘরের লোক আমাদের কি ক্ষতি করতে চাইছে সেটা আজকে আমাকে জানতেই হবে।
ও এসো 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 এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওয়ান্ডারফুল, তুমি এসে গেছো। এবার আমি যা যা বলবো তুমি সেগুলো মন দিয়ে শোনো।
আমি কিন্তু সোনাকে শাস্তি দিতে চাই না,
আমি কি বলেছি যে আমি সোনাকে শাস্তি দেবো?
ওর কিন্তু কোনো দোষ নেই।
আমি বলেছি দোষ আছে? একবারও বলেছি আমি দোষ আছে? উর্মি, কামন, সারাটা জীবন কি তুমি কৃতদাসী হয়ে থাকতে চাও? যদি না চাও তাহলে আমি যা যা বলছি সেগুলো মন দিয়ে শোনো। তোমাকে আমি একটা বেটার লাইফ অফার করতে পারি। বাই the way, তুমি যদি আমার কথা না শোনো, তুমি কিন্তু ভুলে যেও না যে তোমার কৃতকর্মের লিস্টও আমার কাছে আছে।
তাই এখন আমি যা যা বলবো তুমি সেগুলো সবটা শুনবে।
উর্মি কি করছে? তাহলে কি সত্যি ও কুন্তলার কথায় কিছু দিচ্ছে?
এবার শোনো কি কি করতে হবে। তুমি কোর্টে,
এ কি ম্যাডাম, কে আপনি? এখানে কি করছেন? এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? দাঁড়ান।
তুই তুই এখানে কি করছিস? কার কথায় কার ক্ষতি করছিস তুই? কেন কেন এখানে চোরের মতো এসেছিস বল?
ও মাই গড উর্মি, তুমি ওর চোখের সামনে দিয়ে এসেছো? ওর চোখের সামনে দিয়ে তুমি জানো না, তুমি জানো না ও একটা ছিঁড়ে জোঁক, সমস্ত রক্ত শুষে খাবে।
উর্মি, এটা তুই করতে পারলি? এই মহিলার কথা শুনে তুই তো নিজের পরিবারের ক্ষতি করছিস। তুই কি মানুষ?
শাট আপ! এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাবেন, ইমিডিয়েটলি। কোন রকম ভাবে যদি বাড়াবাড়ি করেন না, ট্রেস পাসিং এর অভিযোগে এমন জেলে ভরবো কোনো অবিনাশ বের করতে পারবেন আপনাকে। যান যান এখান থেকে।
ম্যাডাম, আগে নিজে মানুষ হ। এই অমানুষের সঙ্গে মিশে তুই নিজে অমানুষ হয়ে যাচ্ছিস।
মাই গড, যান না। এই প্যাচ ফ্যাচ করবে না, ননসেন্স।
আমার দোষটা কোথায় বলুন তো?
সেটা ভাবার কোন রকম টাইম আমার নেই। আমি কিন্তু তোমাদের সবাইকে শেষ করে দেব। সেই কারণে এখন যদি পিছিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে তোমাকেও এক্সপোজ করব। আমি যদি মরি না উর্মি, তোমাকে সঙ্গে নিয়ে মরব। কাঁদে না বনু, কাঁদে না, সব ঠিক হয়ে যাবে। শুধু তুমি আমার কথা মতো চলবে। আমি কোর্টে যা বলতে বলবো তুমি তাই বলবে, আমার পক্ষে কথা বলবে। সোনাকে নিয়ে যা স্টেটমেন্ট দিতে বলবো সেটাই দেবে। তাহলেই দেখবে বনু সব ঠিক হয়ে যাচ্ছে। হুম, মাথায় ঢুকলো? আমি কিন্তু তোমাদের সবাইকে শেষ করে দেব। এখন যদি পিছিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে তোমাকেও এক্সপোজ করব। আমি যদি মরি না উর্মি, তোমাকে সঙ্গে নিয়ে মরব।
বাবা, তুমি ঠিক আছো বাবা?
বাবার কথা ভাবতে এসছে তো ভাবতে হবে না।
না, আমি যাব না। যতক্ষণ না বাবা সুস্থ হচ্ছে আমি এই বাড়ি থেকে কোথাও যাব না।
ওই যে বলতে বলতে এসে পড়েছেন। এদিকে মেয়ে এখন মা আসছে ধরে ধরতে। দীপা, তুই যত নষ্টের গোড়া, তোর জন্য এইসব হয়েছে। যা বেরো, মা মেয়ে দুজনে বেরো বাড়ি থেকে।
না, সোনা যতক্ষণ না এই বাড়িতে আসছে, ডাক্তারবাবু যতক্ষণ না সুস্থ হচ্ছেন, ততক্ষণ আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। এই কেসটা কোর্টে উঠেছে, আগে কেসটা মিটুক, তারপর আমি এই বাড়ি থেকে যাব।
মেয়ে একটা।
লাবণ্য কোথায়? ওকে দেখছি না তো। কি হলো, চুপ করে আছো কেন? বলো, লাবণ্য কোথায়?
লাবণ্য কোথায়, লাবণ্য কোথায়? গোটা বাড়িটাকে তো বিষ বানিয়ে রেখেছো। কোনো বাচ্চা এখানে বড় হতে পারে? যেখানে সুস্থভাবে বড় হবে সেখানে রেখে এসছে আমার মেয়ে।
মানে দাঁড়া, তুই আবার লাবণ্যকে কোথায় রেখে এসেছিস? বল। বলবো না,
আমি তোকে কৈফিয়ত দিতে বাধ্য নই।
তোমরা প্লিজ একটু চুপ করো না, আমার আর ভালো লাগছে না। আমি এগুলো থেকে সত্যি মুক্তি চাই। আমার মাথাটা এইসব কবে শেষ হবে আমি অপেক্ষায় আছি, আমার ভালো লাগছে না।
দীপা শোনো,
আমি।